এবার আমি বলবো আপনাদের যে প্রোটিনের মধ্যে আপনারা কি কি খেতে পারেন। প্রোটিনের মধ্যে you all can have chicken, you can have lamb, মাছের মধ্যে খেতে পারেন সামন, ট্রাউট, ডেয়ারি প্রোডাক্টসের মধ্যে এই ধরুন গ্রিক ইয়গার্ট। প্লিজ মিষ্টির দোকানে গিয়ে ওই ভাঁড়ের দইটা চাইবেন না, খেতে পারেন চিজ, খেতে পারেন বাটার, ইনফ্যাক্ট খেতে পারেন সি ফুডও। <laughs> ভাবছেন মজা করছি? ডায়েট
এই কে এসেছে দেখ তো।
ভাবছেন মজা করছি তাই তো?
কিরে দেখলি কে এসেছে?
ডায়েট করতে বলছি, আবার এত কিছু খেতেও বলছি। Guys, I am Vicky, Vicky Sen. আর আমি যখন আপনাদের বলছি যে আপনারা অ্যাটকিন্স ডায়েট
আরে বেল বাজছে তো, দরজাটা খোল না।
আর আমি যখন আপনাদের বলছি অ্যাটকিন্স ডায়েটটা ফলো করুন আর রেজাল্ট পান দু সপ্তাহের মধ্যে, তখন আপনারা সেটা ঠিক পাবেন।